জোরে কন না সুবহানাল্লাহ। তোমার বিবি ওখানে বসে বসে ওযু করতেছে, এই দৃশ্য দেখলাম, মনে চাইলো ঢুকি, মনে চাইছে ঢুকবো। ফাযাকারতু গায়রাতাকা, মনে পড়ে গেল তোমার আত্মমর্যাদা বোধের কথা, তাই ঢুকি নেই। হযরত ওমর কান্দে দিয়ে বললেন, আলাইকা আগারু, আপনার উপরও আমার আত্মমর্যাদা বোধ, আপনি ঢুকতেন আমার ঘরে। তো এই ওমর, এই তো বললাম মাত্র তিনটে, আরো কত জায়গা। উহুদ পাহাড়ে দাঁড়াই রয়েছেন, ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর আর উসমান। উহুদ পাহাড় নাইচে উঠছে, সব আমি হাদিস শুনাইতেছি, কোনো গল্প না। উহুদ পাহাড় খুশিতে নাচতেছে। ওই নাচার অবস্থায় নবীজি বললেন, উসকুন উহুদ, উহুদ তুই শান্ত হ, ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন, তোর উপরে আমি নবী, আও সিদ্দিকুন, আমার ডান পাশে সিদ্দিক, আও শহীদান, আমার বাম পাশে দুইজন শহীদ। ওমর মনে মনে বলে, মরবো না, মারা হবে। উসমান মনে মনে বলে, আমি মরবো না, আমারে মারা হবে। আবু বকর সিদ্দিক বুঝে যান যে আমার কপালে শাহাদত নাই, আমার বিছানায় শুয়ে শুয়ে মরতে হবে। এই তিনজন, এই যে তুই শহীদের সার্টিফিকেট দিছেন, একবার দুইবার না, কতবার দিছেন, ওই ওমর জিজ্ঞেস করে। আর আমি তো তিন চিল্লা লাগাইয়ে মনে মনে ভাবি জিব্রাইল আমার কাছে ওহী নিয়ে আসছে। আমি তাহাজ্জুদের নামাজ 2-4 দিন পড়ে মনে করি কি, সাল্লা রাকাতাইনি ফান্তাজারাল ওয়াহিয়া, নামাজ দুই রাকাত পড়েই মনে মনে ভাবে এবার বুঝি জিব্রাইল আমার কাছে ওহী নিয়ে আসবে। আর ওমর জিজ্ঞেস করতেছেন, হুযাইফা, তোর কাছে তো মুনাফিকদের লিস্ট, ওর মধ্যে কি আমার নাম আছে? হুযাইফা বলেন কি, থাকলে কি আমি বলবো নি? থাকলে কি আমি বলবো নি? এটা আমার কাছে আমার। ওমর মনে মনে বলেন, বাহ বাহ, নবীজি তো চিনতেন কার কাছে কি রাখতে হবে, কেমন পাওয়ারফুল হুযাইফা, সুবহানাল্লাহ। থাকলে কি আমি বলবো নি? হযরত ওমর তো কম বিচক্ষণ নন। উনি একদিন গভীর রাত্রে হযরত হুযাইফার দরওয়াজায় গিয়ে টোকা দিয়েছেন। লাফ দিয়ে উঠছেন, কে? আমি ওমর। নাম শুনেই লাফ দিয়ে দরজা খুলছেন, হযরত এত রাত্রে আপনি? শুধু একটা কথার উত্তর দে, কি? আমি মরলে কি তুই আমার জানাজা পড়বি? আমি মারা গেলে তুই আমার জানাজা পড়বি? হযরত হুযাইফা বলেন, কেন পড়বো না আপনার জানাজা? অবশ্যই। হযরত ওমর বলেন, আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারছি আমার নাম মুনাফিকদের লিস্টে নাই। থাকলে মুনাফিকদের লিস্টে আমার নাম থাকলে তুই আমার জানাজা পড়তি না। এই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত উসমানকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আদরিক হাযিহিল উম্মাহ ক্বাবলা আন ইয়াখতালিফু ফিল কুরআন, কোরআন নিয়ে ইখতিলাফ করার আগে এই উম্মতরে বাঁচান। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যায়েদ ইবনে সাবিতকে আবার ডাকলেন, যায়েদ জি, এখন তো তোমার বয়স হয়ে গেছে, তখন তো ইয়াং ছিলা, একা একা সব পারতা, এখন আমি আরো তিনজন সদস্য দিয়ে দিতেছি ইয়াং, তিন ইয়াং সদস্য দিয়া হযরত যায়েদ ইবনে সাবিতের নেতৃত্বে 4 সদস্যের কমিটি বানাই দিলেন, যাও তোমরা কোরআন জমা করো। আবার অরিজিনাল লেখা আইনা একজন সাক্ষী সহ এই লিখতে লাগলেন। এখানে একটা কথা বলবো পরে, একটু সবর করেন সবাই। লিখতে লাগলেন, লিখতে লিখতে সব কমপ্লিট, এক আয়াত নাই।
এক আয়াত কি? সূরা আহজাবের, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। এই আয়াত পাওয়া যায় না। আবার নামাজের শেষে এক নামাজে যায়েদ ইবনে সাবিত বললেন, সব পাইছি, এই আয়াত তো পাই না, কার কাছে আছে? হযরত খুজাইমা দাঁড়িয়ে বললেন, আমার কাছে আছে, কিন্তু সাক্ষী তো মরে গেছে। আমার কাছে আছে, সাক্ষী তো মরে গেছে। আল্লাহ কয় কে? কোরআন শরীফের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। কত আগে আল্লাহ পাক ইন্তজাম করে রাখছেন। মানে আমি ফিস সামা, আমি আসমানের ওয়ালার কাছে আমিন, জমিন ওয়ালা যারা তারাও বলে আমাকে আমিন, আর তুই বলতেছিস আমাকে কাযেব, আমি মিথ্যুক, আমি মিথ্যে বলতেছি। তাহলে আপনার সাথে আমার কোনো ডিল হয় নাই। যদি ডিল হয়ে থাকে সাক্ষী পেশ করে। এখন নবীজি সাক্ষী পেশ করবে, কেউ তো ছিল না। এই পাশ দিয়ে হযরত খুজাইমা যাইতেছে, খুজাইমা যাইতেছে। তো উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? কয় যে এই ঘটনা, সাক্ষী তো ছিল না। কে বলে সাক্ষী ছিল না? আমি সাক্ষী, আমি সাক্ষী। তো তুই কেমনে সাক্ষী তুই? তখন আর নবীজি কিছু বলেন নাই। যখন সবাই দেখছে সাক্ষী আছে, তখন তার দেওয়া লাগছে। নবীজি ওই টাকা, ওই টাকা দিয়ে ওইটা নিছে। সবাই চলে যাওয়ার পরে বললেন, খুজাইমা, তুই তো ছিলি না, সাক্ষী কেমনে দিলি? আচ্ছা, আল্লাহরে আমি দেখছি, আল্লাহকে আমি দেখছি। না, আল্লাহ পাক আরশে আজিমে নিয়ে আপনার সঙ্গে সাক্ষাৎ করছেন। হযরত আল্লামা ইবনে কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেন, লা তুনকিরু আন্নাহু কাঈদু ওয়া লা তুনকিরু আন্নাহু মুকঈদু। তোমরা অস্বীকার করো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নবীজিরে আরশে আজিমে নিয়ে বসাইছেন, নবীজি আরশে আজিমে বসছেন, আল্লাহ পাকের দুই চোখে দুই চোখ মিলাইয়া চার চোখের মিলন হইছে ওখানে। আজ নাস্তিকরা যদি বলে যে আল্লাহরে মানে বিশ্বাস করব, আল্লাহরে দেখছো নি, আমরা চিৎকার দিয়ে বলবো দেখছি। পারবো তো ইনশাআল্লাহ কথা বলতে? আমরা দেখছি। কেন? নবীর ঈমান জাতি, আমাদের ঈমান মওকুফুন আলান নবী। আবার বলতেছি বাক্যটা, নবীর ঈমান জাতি, সত্তাগত ঈমান, তার দেখে ঈমান। আর আমাদের ঈমান কি? আত-তাসদীকু বিজামিই মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারুরাতান ইজমালান ফিমা উলিমা ইজমালান ওয়া তাফসীলান ফিমা উলিমা তাফসীলান। আমাদের নিজেদের কিচ্ছু না, আমরা নবীর চোখ দিয়ে জান্নাত দেখছি, আমরা নবীর চোখ দিয়ে জাহান্নাম দেখছি, আমরা নবীজির চোখ দিয়ে আল্লাহ পাককেও দেখছি।
হযরত খুজাইমা বললেন, আল্লাহরে আমি দেখছিলাম? কয়, না। জান্নাত আমি দেখছি? কয়, না। জাহান্নাম দেখছি? কয়, না। এই সব কিছু তো সত্য, সাক্ষ্য দিচ্ছি আমি না দেখা, আপনার উপরে নির্ভর করে। আর সাদার দুইটা টাকা, এই টাকার ব্যাপারে বুঝি আমার ইরা দেখা লাগবে, বিনা দেখা আমি বলতেছি যে আপনার এটা সত্য। নবীজি বললেন সাথে সাথে, মান শাহিদা লাহু খুজাইমা ইয়াকফিহি, খুজাইমা যার পক্ষে সাক্ষী তার আর দুইজন লাগবে না, ও একাই যথেষ্ট, একাই 100, ও একাই 100। এই ঘটনা ঘটলো, এই আয়াত আর কারো কাছে না, খুজাইমার কাছে। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু। যখন খুজাইমা বললেন আমার সাক্ষী তো মরে গেছে, সাহাবীরা চিৎকার দিয়ে উঠলো, তোর সাক্ষী লাগবে না, তুই একাই যথেষ্ট। এরপরে কোরআনে কারীম জমা কইরা মিলাইছেন কেমনে? এইটা সূরা বাকারা, এই আয়াত এইখানে, এই সূরা এইখানে মিলাইছেন। সাহাবায়ে কেরামের হুফাজদেরকে দিয়ে তোমরা পড়ো, তারা পড়ছে আর মিলাইছেন। আমার বলার মাকসাদ যে আজ কোরআন আমরা পাইছি সাহাবায়ে কেরামের মাধ্যমে, হাদিস পাইছি সাহাবায়ে কেরামের মাধ্যমে। যদি কেউ বলে যে রসুল খুদা কে সিওয়া और किसी को মেয়ারে হক না সমঝে, তার মানে ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে টাকা খাইয়া দালালি কইরা সে ইসলামের জড় কাটার জন্য, ইসলাম থেকে দূরে সরানোর জন্য সাহাবীদেরকে মাঝখান থেকে সরাই দিলে কোরআনও থাকে না, দ্বীনও থাকে না, ঈমানও থাকে না, ইসলামও থাকে না। এজন্য সাহাবায়ে কেরাম নবীজির নবুয়তের দ্বিতীয় বর্গ, তাদেরকে বাদ দিলে দ্বীন ঈমান কিচ্ছু থাকে না। তাই আল্লাহ পাক বলছেন কি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাস আমার কথা 2-4 মিনিটের মধ্যে শেষ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, বাহ বাহ আল্লাহ বলার কি আন্দাজ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু ফিল ঈমানি ওয়াস সালাতি ওয়ার রুকুই ওয়াস সুজুদি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এবং তার সঙ্গে যারা, কি কোন ব্যাপারে সঙ্গে? ঈমানের ব্যাপারে, ঈমানের ব্যাপারে, নামাজের ব্যাপারে, রুকুর ব্যাপারে, সিজদার ব্যাপারে, সব ব্যাপারে তারা তার কি সঙ্গী। ওই সাহাবায়ে কেরাম। নবীজি বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহরে ভয় করো আমার সাহাবীদের ব্যাপারে, লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি। সুতরাং আমাদের কাম কি? আমাদের কাম হলো শুধু একটাই, কি বলা, যে হাবিহি। সুতরাং উলামায়ে কেরাম, তালেবানে উলুম নবুয়ত, আমাদের কি করতে হবে? সাহাবীওয়ালা আকীদা, সাহাবীওয়ালা আমাল, সাহাবীওয়ালা আখলাকের হামিল যে হবে, সে নবীজির নবুয়তের দ্বিতীয়।
দ্বিতীয় পর্বের একজন সদস্য আল্লাহ পাক তাকে হওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই দ্বিতীয় পর্বের সদস্য হওয়ার জন্য যে আওসাফ অবলম্বন করা দরকার, যে আওসাফ গুণ আমাদের মধ্যে আনার দরকার, ওই গুণে গুণান্বিত হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এবং ওই গুণ অর্জন হয় সোহবতে আহলুল্লাহ দিয়া, সোহবতে আউলিয়া দিয়া। আর এখানকার মানুষের সৌভাগ্য, আল্লাহ পাক এমন আহলুল্লাহ আল্লাহওয়ালা আপনাদের কাছেই মিলাইয়া দিচ্ছে। তাদের সোহবতের থেকে ওই নূর আমরা সিনায় হাসিল করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন, টুটা ফুটা যা কথা বললাম, পরিকল্পনা ছিল না, যা মাথায় আসছে তাই বলছি। فإن أصبت فمن الله، وإن أخطأت فمني ومن الشيطان، وما علينا إلا البلاغ. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, মহতরম হাজিরিন, আমরা মাহফিলের একেবারে শেষ পর্যায়ে। আমাদের আখেরি মোনাজাত ও আখেরি নসিহত পেশ করবেন আমাদের সকলেরই মুরব্বী নানুপুরের হযরত পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া। এর পূর্বে অল্প কয়েক মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের তালেবানে ইলমদেরকে কিছু নসিহা করবেন মুনাজিরে ইসলাম প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হযরত আল্লামা মুফতি শফি কাসেমী দামাত বারকাতুহু। অল্প কয়েক মিনিট, এরপর আমাদের হযরত
এই আমাদের এলাকার এই সবাইকে বলতেছি, আমাদের টাইম তো 10টা ছিল। আমাদের সব হুজুররা আসতে একটু লেট হয়ে গেছে, এটা স্বাভাবিক। গাড়ির জাম, এই ঘর থেকে বের করে দেয়, আব্বার কাছে যায়, হে আল্লাহ, আপনি যদি আপনার দুয়ার থেকে আমাদেরকে তাড়িয়ে দেন মাওলা, ইয়া আল্লাহ, আমাদেরকে বন্দাগুলি টেনে নেবেন না, সেরকম কোনো খোঁড়া নাই ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যতই বড় গুনাহগার হই না কেন, ইয়া আল্লাহ।